হাদিসটি রয়েছে বুখারী মুসলিমের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হিসাব নিকাশ শুরু করার পূর্বে পৃথিবীর বুকে যেই সমস্ত প্রাণীকুল রয়েছে এদের বিচার ফয়সালা আগে করবে। আমরা হয়তোবা শুধু জানি যে হাসরের মাঠে শুধুমাত্র বিচার ফয়সালা মানুষেরই হবে, মানুষ আর জিন শুধুমাত্র এই দুইটা জাতির মনে হয় বিচার ফয়সালা হবে, এটাই আমরা জানি, তাই না? কিন্তু না, পৃথিবীর বুকে যে কোনো প্রাণী যদি একজন আরেকজনের প্রতি জুলুম করে থাকে, অত্যাচার করে থাকে, অন্যায় করে থাকে, অবিচার করে থাকে, তার বিচারটাও আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এমন দুইটা ছাগলকে একত্রিত করবেন, সমবেত করবেন, যে দুইটা ছাগলের মধ্যে একটা ছাগলের শিং ছিল, আরেকটা ছাগলের শিং ছিল না। দুনিয়ার বুকে একটা ছাগলের শিং ছিল, আরেকটা ছাগলের শিং ছিল না। তো যেই ছাগলটার শিং ছিল, দুনিয়ার বুকে ওই শিংওয়ালা ছাগলটা শিংবিহীন ছাগলকে অন্যায়ভাবে একবার গুঁতা মারছিল। এই একবার গুঁতা মারার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ওই দুইটা ছাগলকে একত্রিত করার পর দুনিয়ার বুকে যেই ছাগলের শিং ছিল না তাকে আল্লাহ রাব্বুল আলামিন শিং দিবেন এবং বলবেন, ওই ছাগলটা তোমার প্রতি যে অন্যায় করেছিল, অবিচার করেছিল, তোমার প্রতি অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তোমাকে অন্যায়ভাবে গুঁতা মেরেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে শিং দান করলাম, তোমার এই শিং দিয়ে তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো। সুবহানাল্লাহ। সমস্ত প্রাণীকুলের এইভাবে বিচার ফয়সালা করার পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীকুলকে বলবেন, তোমরা এখন মাটি হয়ে যাও, তোমরা এখন মাটি হয়ে যাও। সমস্ত মানুষের সামনে বিচার ফয়সালা হবে। কাফের মুশরিকরা, বেঈমান, ফাসিক, জালেম আর পাপী ব্যক্তিরা যখন এগুলো স্বচক্ষে দেখতে পাবে তখন তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমরাও যদি এরকম মাটি হয়ে যেতাম। কিন্তু মানুষ কি মাটি হতে চাইলেই মাটি হতে পারবে? সম্ভব এটা না। মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম বড় দুইটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো প্রস্তুত করেছেন, তৈরি করেছেন। কাজেই যার যা আমল রয়েছে সেই আমল অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বা জান্নাতে দেবেন, আবার কাউকে জাহান্নামে দেবেন। তো এই জন্য হাসরের মাঠে যারা পাপী, যারা গুনাহগার, বেঈমান, ফাসিক, জালেম, কাফের, মুশরিক, এরা এক নাম্বার যে আফসোসটা করবে সেটা কি? ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।